কি হয়েছে? যাচ্ছি। Good morning friends, welcome back to my channel. দুজন দুই দিকে তৈরি হচ্ছে। প্রীতি যাবে কলেজে, প্রাপ্তি যাবে স্কুলে। প্রাপ্তিকে রেডি করে দিতে হবে। এখন আমার ডাক পড়েছে, স্নান করে এসছে। তো প্রীতি রেডি হচ্ছে চটপট করে।
তোমার চুলটাকে ঠিক করে তো।
হ্যাঁ কবে যাবি বল, কবে যাবি বল, তোর সময় কবে হবে বল?
শুক্রবার।
শুক্রবার তাহলে যাবি আমার সাথে? তো চলো।
তুমি তখন বলবো বোনের নাচের ক্লাস আছে,
ও শুক্রবার তো নাচের ক্লাস আছে, তো তোকে ঢুকিয়ে দিয়ে চলে যাব।
সকালে যাবো।
সকালে যাব। হ্যাঁ যাবো যাবো, সকালে যাব। ঠিক আছে সকালেই যাব। চুল নিয়ে চুলটা বেঁকে গেছে, সত্যি কথা। আমার চুলটা স্ট্রেট রয়েছে, ও চুলটা এরকম কেন হয়ে গেছে আমি বুঝতে পারছি না। যার যে ডাক্তার সেই কাছে নিয়ে যেতে হবে। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো। দেখতে আসবি তো, আসবি তো সেই সন্ধেবেলায়।
কখন করবি?
না, আমি তাড়াতাড়ি আসবো, থাকবো না।
থাকবি না? শরীরটা ভালো নেই? ঠিক আছে। প্রীতি বেরিয়ে যাচ্ছে।
ও মা, মোজাটা পরা।
হ্যাঁ পড়াচ্ছি, দিদিভাই বেরিয়ে যাক। ও আরেকজন খেতে বসেছে, মা মোজাটা পড়াও। চারিধারে বিছানা পড়ে আছে আমার, সব বিছানা তুলতে হবে। মোজা কই? এখানে মোজা পড়ে আছে। ওরে বাবা, আবার কি হলো? নতুন লিপস্টিকটা নিয়ে গেলি? কোথায় আছে নতুন লিপস্টিকটা? প্রীতি এখানে? আমি তো পেলাম না। দুক্কা দুক্কা নে।
মোজা পরা।
এই পরিষ্কার করে পরিষ্কার।
আরে দাঁড়াও।
ও আচ্ছা আচ্ছা। খাচ্ছে দেখো না, টুকুর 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 করে। কি ব্যাপার, তোদের গাড়িও আসছে না? নটা পঁচিশ বেজে গেল।
বাবা,
হ্যাঁ
লাগছে ক্যাবলা ক্যাবলা।
লে বলে ক্যাবলা ক্যাবলা লাগছে। ভাতটা খা।
বাবার ফোন থেকে সমীকরণ করে একটা ফোন করো।
আচ্ছা করছি, তুই
আরে ফোনটা রেখে করো আগে।
ভাল লাগে না, এত হুকুম না, তামিল করতে করতে আমার জীবন শেষ।
এটা বুঝতে পেরেছি যে ওই ওই দিদিটা যাবে না ওখানকার, কিন্তু এখনো আসেনি কেন?
ওই তো আসছে,
না ওখানে
চলো ফোনটা করে নি। কেউ যাবে না?
রূপাঞ্জলি আমাদের এদিকে যাবে না?
কেউ যাবে না আজকে? ফাঁকা? এনে ব্যাগ নে। তোরা, তুই একা স্কুল যাচ্ছিস নাকি আজকে?
আমি শুধু যাচ্ছি নাকি?
টাটা। দুক্কা দুক্কা। এখন বেরিয়ে যাচ্ছে অফিসের উদ্দেশ্যে, রেডি হয়ে গেছে, ভাত খাওয়া কমপ্লিট। তিনজনে তিন দিকে বেরিয়ে যাচ্ছে, সব সন্ধ্যেবেলার দিকে আসবে। তাহলে ওকে বলো নিচে দিয়ে আসতে, দিয়ে দিতে, আমি নিয়ে আসবো।
দুগ্গা দুগ্গা কেমন হয়েছে তোমরা জানিও তো। মিশোর থেকে কিনেছি, দুটোই স্লেট কালারে কিনেছি। আমার স্লেট কালার খুব এখন ভালো লাগে, শাড়িও স্লেট কালারে পরতে ভালো লাগে, সবই স্লেট কালারে ভালো লাগে। তো দেখো মিশোর থেকে তো খুবই ভালো দামে পাওয়া গেছে, চাদরের কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর। তোমরা কিন্তু মিশো থেকে এরকম চাদর অর্ডার দিতে পারো। তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে না খাটটা দেখতে, চাদরটা পেতে? আরেকটাও আছে ওই ঘরে পেতে দেবো। আমি না আবার জমিয়ে রাখতে একদম ভালোবাসি না, যেটা নতুন হয় সেটা পরে নিতে ভালোবাসি। কিন্তু এ দেখো পিছনে বালিশটা একটু মার খেয়ে যাচ্ছে। আরেকটাও স্লেট কালারে আছে, এটা ওই ঘরে পাতবো। তিন ঘরে তিনটে নতুন, এই যে এই স্লেট কালারটা বড় ঘরে পাতবো। পেতে কেমন লাগছে তোমাদের দেখাবো। কিন্তু এই বালিশটা বেরিয়ে আছে, এটা অড লুকিং লাগছে, একটু ঢুকিয়ে দিই, লুকিয়ে দিই জিনিসটাকে। দু তিনটে বালিশ আছে, প্রীতি পাশ বালিশ লাগে। ভাল লাগছে না চাদরটা দেখতে? সত্যি করে জানাবে। এটাও স্লেট কালার, এটাও পেতে দেবো। ওই জমিয়ে রাখতে আমার একদম ভাল লাগে না। বেশ, আমার এখন না চাদরের প্রতি আর বালিশের কভার অর্ডার দিয়েছি অনেকগুলো, বালিশের কাভার সেরকম আমার নেই। আমার বর একদম চাদর কেনে না, ঠিক আছে। আমাকে মিশো থেকে অবশ্য ওই কিনে দিয়েছে, টাকা ওই দিয়েছে, দুটো চাদরের দাম, তিনটে চাদরের দামও দিয়েছে। এই ঘরে একটা চাদর, আর এই যে ছোটো ঘরে প্রাপ্তি পছন্দ করে দিয়েছে এই চাদরটা অর্ডার। এই ঘরে চাদর কিনবো, আর বালিশের ওয়ারগুলো সেগুলো আমার টাকা দিয়ে যাবে। তো চলো কেমন লাগছে বিছানাটা বলো। খুব সুন্দর লাগছে, প্রীতি এসে খুশখুশ হয়ে যাবে। আর ওই ঘরেও চাদরটা পেতে দিই, প্রাপ্তি এসে বলবে এই ঘরে চাদরটা ও ঘরে পাতো, ওই ঘরে চাদরটা এই ঘরে পাতো, এরকম করবে। আমার তো খুব ভালো লেগেছে বিছানা চাদরটা। দেখি আরেকটা ঘরে পেতে তোমাদের দেখা। চাদরটা পাতার পর ঠিক এরকম লুক লাগছে, কেমন লাগছে বলো? সত্যি করে জানাবে চাদর দুটো কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। আসলে বলে না, নিজের ভালো লাগলে নিজের পছন্দ হলেই হলো। এক একজনের চয়েস তো এক এক রকম হতে পারে, সবার চয়েস নাও মিলতে পারে। তো আমার তো খুবই ভালো লেগেছে এই দুটো চাদর। আরও কিনবো, আমার চাদরের প্রতি এখন ঝোঁক এসছে। ঘরে চাদর সেরকম নেই, দেখবে ঘরে একটু নিত্য নতুন চাদর পাতলে বেশ ভালো লাগে, তাই না? ঘরটা একটু অন্যরকম লাগে। এই দুটো কাভার পরাইনি এই চাদরে, কারণ এখানে কাভার পরানো আছে, ময়লা হোক। সমস্ত কাভারগুলোকে না একটা প্যাকেটের মধ্যে করে সুন্দর করে রাখতে হবে। আরও কাভার আসবে, কবে আসবে কে জানে। খুব সস্তায় মিশো থেকে পাওয়া যায়। কেমন হচ্ছে কোয়ালিটি কিন্তু ভালো, কোয়ালিটি একদম খারাপ না কিন্তু। আমি বলবো তোমাদের, তোমরা নিতে পারো মিশোতে। তো যাই হোক, কেমন কোন চাদরটা বেশি ভালো লাগলো, এই চাদরটা না ওই ঘরের চাদরটা, জানাবে কিন্তু কেমন। কি আমি লক্ষ্মীমন্ত বউ হয়ে গেছি, সব কাজ মোটামুটি শেষ, স্নান ধান সাড়ে এগারোটার মধ্যে সব কমপ্লিট, পুজো ঠুজো সব। পুজো ঠুজোটা কী গো, আমরা কথা বলার সময় এরকম একটা করে অ্যাড করে দিই কেন? যারা অ্যাড করে তাকে আমাকে, তারা আমাকে বলো, আমি এরকম অ্যাড করি পুজো ঠুজো স্নান ঠান। ঠানটা কি আমি জানি না, নিজে জানি না কিসের গন্ধ বেরোচ্ছে। সব ঘরদোর পরিষ্কার, পুজো কমপ্লিট। এখন একটু খাবো, খিদে পেয়েছে। একা ঘরে থাকতে না ভূত ভূত লাগে নিজেকে, তখন আমাদের এই মোবাইলই সহায়ক। তো চলো একটুখানি রুটি তরকারি খেয়ে নেওয়া যাক। রুটি তরকারি খেয়ে কি করবো দেখি আমি।
নিজেই জানি না কি করব। কালকে আমার হাজব্যান্ড অনেকগুলো চামচ কিনে নিয়ে এসছে, তোমাদের যেটা আমি দেখিয়েছি, কিন্তু চামচের স্ট্যান্ড বলেছিলাম কিনতে, সে ব্যাংক কিনে নি। মিশোতে তোমাদের বলেছি কিনা জানি না, মিশোতে একটা দেখেছি পাঁচশো টাকা দাম। অত দাম দিয়ে কিনতে ইচ্ছা করে না, গা কচকচ করে, কিন্তু জিনিসটা খুব ভালো জানো তো, কারণ আমি নিজে হাতে দিয়ে দেখেছি। সেদিনকে রেস্টুরেন্টে যে কফি হাউসে গিয়েছিলাম না, কফি হাউস না মানে ওই তোমার ক্যাফেতে গিয়েছিলাম, তো সেখানে ওই জিনিসটা রয়েছে, ওটা দিয়ে সার্চ করেছি, বেশ ভারী, বেশ পোক্ত, টিকবে টিকবে। ভাবছি কি করব, কি করা উচিত, ভেবে কুলকিনারা করতে পারছি না। তো চলো এখন খেয়ে নিই। নতুন চাদর বেশ ভালো লাগছে, নতুন নতুন সব জিনিসই ভালো লাগে বলো, নতুনত্ব সব জিনিসই ভালো লাগে, পুরোনো হয়ে গেলে আর চলে না। চলো খেয়ে নেওয়া যাক। চলে এসছে কলেজ থেকে, প্রাপ্তিও চলে এসছে স্কুল থেকে। সকালবেলা থেকে ঘরটা প্রচণ্ডই ফাঁকা ছিল, এখন প্রীতি এসে অর্ডার, খিদে পেয়েছে, কি খাবে? আমি বললাম ডিম পাউরুটি ভেজে দেবো, না কি দেবে, মুড়ি চানাচুর দাও। তো মুড়ি চানাচুর মেখে দিলাম টমেটো শসা পেঁয়াজ দিয়ে, কিন্তু দেখা যাবে শসা টমেটোগুলো পড়ে আছে। যাই হোক চলো ওকে দিয়ে আসি, তারপর আমি সন্ধেবাতি দেবো। কিরে চাদরটা কেমন লাগছে? হ্যাঁ চাদরটা কেমন লাগছে কেমন?
জানি না, দাও না।
ও মা বলছে জানে না, দেখো দেখো দেখছে তো।
ফোনটা দাও।
এ কি এই ফোনটা?
হুম, জল দাও।
বোঝো কাণ্ড। দাঁড়া জল দিয়ে আগে। কি আমার ফোনটা নিয়ে বসে আছে, ওর ফোনটা চার্জে দিয়েছে, চার্জে দিয়ে আমার ফোনটা নিয়ে বসে আছে। আর একজনের জন্য দুধ গরম করেছি এখানে, দুজনকেই দেবো একটু পরে, প্রাপ্তিকে একটু পরে দেবো। এসেও এ খেলো, রুটি তরকারি খেলো। খেয়ে দে একটু ঘুমিয়ে নে, তাহলে ভালো লাগবে শরীর। এখন করছি প্রাপ্তির জন্য ডিমের পোচ। আমি এই ফার্স্ট টাইম ডিমের পোচ করছি, ও তো ডিম সিদ্ধ খেতে চায় না, তাই জন্য এর মধ্যে একটু গোলমরিচ ছিটিয়ে দেবো, দিয়ে ওকে দিয়ে দেবো। ডাক্তার বলেছে ডিম সিদ্ধ খেতে, অবশ্য যে আমি তখন বললাম ডিম সিদ্ধ খেতে চায় না, গন্ধ লাগে, তখন বললো তাহলে একটা কাজ করবেন, ডিমের পোচ বানিয়ে দেবেন। এ বাবা ভেঙে যাচ্ছে তো ডিমের পোচ। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি ডিমের পোচ, প্রীতি খুব ভালো বানাতে পারে, দেখি উল্টাতে পারি কিনা। এই ভাঙিস না, এ ভেঙে এ ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে গো, ভেঙে যাচ্ছে। দেখি ক্যামেরাটা বন্ধ করে উল্টাই। তো এইবার উল্টাতে পেরেছি। কুসুমটা যেন কাঁচা কাঁচা থাকে মনে হয় আমার, কুসুমটা যেন কাঁচা কাঁচা থাকে, খেতে ইচ্ছা করে না আমার ডিমের পোচ। আমার ভাই ডিম সেদ্ধ ভালো লাগে। রাত্রে আলু সেদ্ধ ভাত আর ডিম সেদ্ধ আজকে, আর কিছু করিনি। দেখি কি হলো, মিসটা হচ্ছে কিনা ডিমের পোচ, কে জানে। এটা ডিমের পোচ হয়নি, ডিমের অমলেট হয়ে গেছে।
যা চলে, পারলাম না করতে ঠিক মতো। দুটো মেয়েকে বলছি শুতে, শুচ্ছে না। সামনে কুড়ি দিনও নেই পরীক্ষা, মাঝখানে কালী পুজো আছে, ভাইফোঁটা আছে, পড়াশোনা তখন হবে না, তো সেই জন্য এখন প্রায় রাত্রি দুটো বাজে অঙ্ক করে যাচ্ছে মেয়েটা। বলছি শুয়ে পড়, না শোবো না, অঙ্কটা করে তারপর শোবো। অঙ্ক এমনই একটা জিনিস প্রতিদিন প্র্যাকটিস না করলে হয় না। তো ফাইনাল পরীক্ষা সামনে আসছে, মাত্র এক মাস না দেড় মাস সময় পেয়েছে, তার মধ্যে সমস্ত সিলেবাস শেষ করতে হবে। তো যাই হোক চলো, রাত্রি রয়েছে, ও অঙ্ক প্র্যাকটিস করছে, আমি যদি বক বক করি তাহলে ওর অসুবিধা হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমাদের ভ্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কী করতে হবে তোমরা জানো, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব, একটা ছোট্ট কমেন্ট ভালো লাগে যদি মানুষ করে। তো চলো ওকে দিয়ে শেষ করলাম ভিডিওটা। কখন শোয় দেখি মেয়ে আমার। টাটা।